দর্শক, KTV news 24 এর ক্যামেরায় আপনাদেরকে আবারও স্বাগতম। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজধানীর কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে চলছে ঘুড়ি উৎসব 2025। মূলত সাকরাইনকে উপলক্ষ করেই এই ঘুড়ি উৎসবের আয়োজন করেছে, দ্বিতীয় ঘুড়ি উৎসবের আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে কিন্তু ঘুড়ি উড়ানোয় পারদর্শী অনেকেই যুক্ত হয়েছেন এবং সকলেই তাদের নৈপুণ্য প্রদর্শন করার চেষ্টা করছেন। আমরা কথা বলার চেষ্টা করব এমনই একজনের সাথে। বলেন, মূলত ব্যাপারটা কেমন ঘুড়ি উড়ানোর?
ব্যাপারটা একটা উত্তেজনাকর, উত্তেজনাকর এবং উৎসব মুখর। এই আমরা আসছি সকাল 10:30।
কখন আসছেন? 10:30 থেকে। এই সবাই কি আপনার টিমের?
হ্যাঁ, আমার টিমের এগুলো।
কয়টা দল থাকে, কিরকম, আর নিয়মটা একটু বলবেন।
এটা দুইটা তিনটা টিম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পুরান ঢাকার সিদ্দিক বাজার বংশালের টিম, আর লালবাগের টিম আছে, নতুন ঢাকার টিম আছে।
আচ্ছা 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 আচ্ছা, খেলার নিয়মটা আসলে কিরকম কি?
এটা ঘুড়ি যে যতক্ষণ স্থায়ী রাখতে পারে, যে যত কাটতে পারে, সুতা দিয়ে যে যতটুকু কেটে ফেলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা পর্যন্ত চলবে?
এটা সূর্য ডোবার আগ পর্যন্ত চলবে আমাদের এই প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বলেন।
আমাদের এখানকার ছেলেরা যারা আছেন পুরান ঢাকাতে এবং নতুন ঢাকার সবাই মিলেই আছে। তো এখানে আমরা ভাগ করে নিয়েছি যে যে যতটুকু পারে উঠিয়ে কাটাকাটি খেলা, এটাতে একটা আনন্দ, আমরা খুবই আনন্দ পাই। এবং ঢাকা ইউনিভার্সিটি মাঠের মধ্যেই আমরা এই আয়োজনের মধ্যে যোগ দিয়েছি। আমরা ঢাকা ফোরামের হয়ে আসছি। তো এখানে আমাদের এখানে বংশাল একটা জোন করেছি এবং আরেকটা লালবাগ জোন করেছি। আমরা এভাবে দুই ভাগ করে আমরা এই ঘুড়ি ওড়ানো উৎসব এবং কাটাকাটি এই আনন্দেতে আমরা আছি। এবং আমাদের টিম অনেকগুলো ঘুড়ি তাদের কেটে দিয়েছে, এই জন্য আমরা খুব আনন্দিত। আরেকটা দুঃখের সাথে বলতে চাই যে এই ঘুড়ি উৎসব বা সাকরাইন উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে খারাপ কাজ কার্যকলাপ এগুলো হচ্ছে, ছাদের মধ্যে শব্দ দূষণ, পশু পাখি হত্যা, যেমন আতশবাজির মাধ্যমে পশু পাখি হত্যা, বাচ্চা বৃদ্ধদের কষ্ট, এইগুলো বেশ কিছুদিন বা বেশ কিছু বছর যাবৎ হচ্ছে। এগুলো যেন বন্ধ হয়, আমি সেই জন্য সবার কাছে বিনীত অনুরোধ করছি। এই হলো আমাদের কথা। আমার ধন্যবাদ।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুড়ি উৎসবকে কেন্দ্র করে অনেক ধরনের দর্শনার্থী তারা কিন্তু এখানে এসেছেন এবং উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেছেন। এমনই একজন দর্শনার্থী আমরা ঢাকা ইউনিভার্সিটি অ্যালুমনি অ্যাসোসিয়েশনের একজনকে দেখতে পাচ্ছি। আমরা তার কাছে শুনবো আসলে এই ঘুড়ি উৎসবের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে। ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে ঘুড়ি উৎসবটা আসলে আপনি তো অনেক দিন ধরে দেখছেন সেটা।
না, আমরা তো ছোটবেলা থেকে ঘুড়ি উড়ানো পছন্দ করেছি, ঘুড়ি উড়ানো দেখেছি। এইটা ঢাকার লোকদের ঐতিহ্য বলা চলে।
এখন ইতিহাস তো হয়তো ব্যাপক, প্রাচীন আমল থেকেই ঘুড়ি ওড়ানো এই উৎসব, এই অনুষ্ঠানে চলে আসে। বিভিন্ন পাড়া মহল্লার ছাদেই মূলত উড়ানো হচ্ছে। এখন সবাই ব্যস্ততার যুগে এটা এখন রেগুলার হয়ে উঠেছে। উৎসবে অনেকেই যারা আগে করতে এখন করে না, তারাও ইনভলভ হয়। আশা করি এইসব অনুষ্ঠান হলে আরো অনেক বেশি নতুন উৎসাহী পাবে বা স্টুডেন্টরা আসবে এবং একটা মনোরম পরিবেশের মধ্যে দিয়ে এই ঘুড়ি উড়ানো চর্চা করবে। ধন্যবাদ।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, ইট কাঠ পাথরের এই দেয়ালে মানুষের মনে বিনোদনের খোরাক যোগাতে ঘুড়ি উৎসব রাখছে এক অনন্য ভূমিকা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্রীয় খেলার মাঠ থেকে KTV news 24 ক্যামেরায় আপনাদেরকে সরাসরি যুক্ত ছিলাম Sujoy Majumdar, KTV news 24, Dhaka.